বাবাজি মুসলমান হজরতে বেলাল একদিন বাড়িতে বসে আছে বাবা আমার নাবিজি এক পা দুপা করে এসেছে আসার পরে বলছে বেলাল তোমাকে বিবাহ করতে হবে বেলাল কেঁদে কেঁদে বলছে নভী গো আমি বিবাহ আর করবো না কেন বলা আমি দেখতে কালো ঠুট গলো মোটা মোটা তার জন্য কোনো মেয়ে আমাকে পছন্দ করবে না বেলাল চিন্তা করো না চিন্তা করো না তোমার গঞ্জে মেয়ে বুঝবে তোমাকে সেই মেয়ে বিবাহ করবে জোর বলুন শুভান সেই মেয়ে তোমাকে বিবাহ করবে অসুবিধার কিছু নাই বাবা যে মুসলমান ভাইয়েরাও তবু বেলাল বলছে না বিগ আমি দুনিয়াতে আর মাতর সাত দিন বাঁচব গ নেবি আমি বিবাহ করব তো করব কেমন করে আমার নাবি জি বলছে বেলাল তুমি দুনিয়াতে সাত দিন বাঁচবা তুমি কি করে বুঝতে পেরেছ বলো বাবা যে মুসলমান ভাইয়েরাও এ সোনা মানিকেরাও বেলাল বলতেছে বলে না বিগ আমি তাহা তাহাজুদের নামাজ পড়ে যখন ঘুমালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নতে জানিয়ে দিয়েছে আমি দুনিয়াতে আর বেশি দিন বাঁচব না মাত্র সাত দিন বাঁচব ওগো নাবিজি আমাকে কোন মেয়ে বিয়ে করবে না আমার নাবি বলতেছে বেলাল চিন্তা করো তোমার গুণ যে মেয়ে বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে জোরে বলুন সুবহানাল্লাহ আমার নাবি দিয়েছে বাবা মদিনার সমস্ত সাহাবিদেরকে বললেন বলো গো আমার সাহাবিরা গো গো আমার সাহাবির তোমরা শুনে নাও শুনে নাও বেলালে জন্য একটা সুন্দরী মেয়ে খোঁজ জোর বলুন সমস্ত বাবা নাবির সাহাবিরাও মদিনাতে এলান করে দিল কে আছে গো বেলালকে বিবাহ করবে বেলালকে বিবাহ করবে বাবা মুসলমান ভাইয়েরাও যেমন বাবা দি এই কথা আপনার বলেছে বলার পর বাবা সমস্ত নারীরা বেলালকে বিবাহ করার জন্য রাজি মাঠ বাবাদ লোড হয়ে গেছে যে বেলালকে বিবাহ করব আর আমার নাবিজ বলেছেন যে বেলালকে বিবাহ করবে আমি নাবি তাকে আমি জান্নাতের সার্টিফিকেট দেবো জোরে বলেন বাবা যে মুসলমান সমস্ত মেয়েরা হাজির হয়ে গেছে হাজির হয়ে যাওয়ার পরে হজরতে বেলাল রাজি আল্লাহ আনহু তিনি বলতেছেন বলো গো আমার হুজুর তবে আপনি বলে দিন দিন আর মাত্র বেলাল চার বাজবে বাবা সাহাবিরা বলো গো নারীরা তোমরা শোনো বেলাল আর চার দিন বাজবে তোমরা আর বিবাহ করবে কিনা বলো বাবা চার দিন বাজো যে সব মেয়ে বাবা একটা একটা করে কাটতে লেগেছে বেলালকে দেওয়াল যে বল নবইগো দেখেন নাও সব মেয়ে করতে লাগলো কে বিবাহ করবে নাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি উঠে বলছে নবইগো আমি বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজব জোরে বলুন সুবহানাল্লাহ বেলালার দুনিয়াতে কদিন বাজবে কতদিন বাজবে সাত দিন বাবা বেরাদ ইসলাম প্রথম দিন হজরত আলী মেয়ে খোঁজার জন্য বাবা বেরিয়ে গেলেন বাবা একদিন বেরিয়ে যাবার পর সারা দিন মান চলে গেল বাবা মেয়ে পা গেল না বেলালের হায়া তার কদিন জি তিন দিন বাবা যে মুসলমান হজরত আলী বাবা আবার দ্বিতীয় দিন বাবা মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেল সারা দিন মান মেয়ে খুঁজলো বাবা মেয়ে পা গেল না বেলালের হায়া তার কদিন দুদিন বাবা এ শোনা মানি করো তিন দিনের বেলাতে হযরতে বেলাল বাবাজি মে খোঁজার জন্য বেরিয়ে গেলেন বাবা সারা দিনমান মে খোঁজা খোঁজা করলেন বাবা কোন মতে আপনার মে পাওয়া গেল না বেলালের হায়াত আর কত দিন একদিন বাবা বাবা চার দিন কা দিনে হজরতে বেলাল তালা আন আনহ বলছে আল্লাহ আমার তো মরণের টাইম কাজে আস নাল্লাহ হজরত আলী চার দিন কা দিনে বাবাজি আবার মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেছে বাবা সারা দিন মান খুঁজেছে সন্ধ্যা লেগে গেছে একটা জঙ্গল দিয়ে হজরতে আলী আসতেছে একজন বয়স্ক মানুষ আপনার কিনা নামাজ পড়তেছেন হজরতে আলিম ওই বাড়িতে প্রবেশ করেছেন প্রবেশ করার পরে বলে চাচা চাও আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল আপনার মেয়ের সঙ্গে বেলালের বিবাহ দিবে কিনা বলুন এ বাবা মুসলমান ভাইয়েরাও ওগো আমার সোনা মানিকেরাও বেরাদ ইসলাম চাচা বলছে কেন দেবানাও যেই

আজকে বেলাল বারোটার পর ইন্তিকাল করবে চাচা বলে তাইলে বিয়ে আর দেব না বিয়ে আর দেবনা বাবা দে মুসলমান ভাই রাও এ সোনা মানি কে হজরতে বেলাল রাদি আল্লাহ হতাল আনহু বাবাজি এদিকে আপনার চিন্তা চিন্তিত হয়ে আছে চাচা বলে না বিবাহ আর দেব না দেব নাও বাবাজি হজরত আলী চাচার বাড়ি থেকে এক পা দুপা করে বাড়িয়ে যায় এদিকে বাবা চাচার পেটের নাম হল বাবা হজরতে রুকাইয়া রুকাইয়া বলছে আব্বা যান আজকে আমার বাড়িতে কে এসেছিলে নাও চাচা বলছে বেটি রুকাইয়া তোমার সঙ্গে বেলালের বিয়ের পায়গাম এসেছিল ওগো আব্বা কি কথা দিলেন বলেন না কি কথা দিলেন তখন বলতেছে বল গো আমার বিটি তুমি যেই বেলালকে বিবাহ করতে চাও এই বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে এ বাবাজি বেরাদেন ইসলাম রোকাইয়া বলছে আব্বা জানো আমি ওই বেলালকে বিবাহ করতে চবাদি মুসলমান ভাইর হাজর বেলালকে বিবাহ করতে চাই এ বাবা মুসলমান ভাইর খুবই আপনার লম্বা ঘটনাও হযরতে বেলালের সঙ্গে আপনার রোকাইয়ার বিবাহ হয়ে গেল রোকাইয়া যখন আপনার বিবাহ হয়ে যাওয়াও এ সোনা মানিকেরও একটা ঘরে বেলাল আছে রোকাইয়া আছে বেলাল একটা পাথরে মাথা দিয়ে আরাম করতেছেন আর আপনার কিনা রোকাইয়া বেলালের পায়ের উপরে মাথা রেখেছে আপনার রোকাইয়া কান্না করে বেলালও কান্না করে আল্লাগ আজকে বারোটার পর আমার স্বামী মারা যাবে আর বেলালো বলতে চান লাগো আমার বিবিকে একটা রত গল গল্প করার জন্য পেলাম নাও একটা রাতে বাসরত করার জন্য পেলাম নাও আজকে বারোটার পর ইন্তিকাল হয়ে যাবে ও গো আল্লাহ আমার বিবিকে পেলাম না রুকাইয়াও কান্না করতে চান লাগো ও রব্বুল আলামিন আমরাও জানো পেলাম নাও বাবাজি বেলালকে দেখে দে বলে ও গো বিবি রুকাইয়াও তোমার হাতে আমি একটা জিনিস খেতে চাই তুমি কি আমাকে খাওয়াবে নাকি রোকাইয়া কেতে বলছে স্বামী কথা বলবেন না আপনি আজকে 12টার पर्यंत কাল করবেন হলে পরে আপনার আশাটা পূর্ণ করব একবার শুধু মুখ কোলে বলে দেখুন বেলাল বলছে বিবিগো আমি তোমার হাতের কিচুর রান্না খেতে চাই এ বাবাজি রুকাইয়া বলতেছে ওগো স্বামী আপনি বল না কি খেতে চান হযরতে বেলাল বলে আমার জন্য কটা রুটি আর কিছু সবজি তৈয়ার করো রুকাইয়া বলছে স্বামী আমার বাড়িতে একটাও আটা নাই কি করে আমি রুটি গড়াবো রুকাইয়া বলছে স্বামী গো চিন্তা করবেন না আপনাকে যেমন করে হোক একটাও নাইলে রুটি খাওয়াবো জোরে বলুন সুবাহান্লাহ এ বাবাজি মুসলমান ভাইরাও হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন বলে আল্লাহ আমার বিবির হাতে কি আমি কিছু খেতে পাবো না বাবা রুকাইয়া এক পা হজরতে আলীর কাছে গেছেন ওগো আলী আপনি সব কিছু জানেন আজকে আমার স্বামী বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে তিনি আমার কাছে রুটি সবজি খেতে চাইয়েছে ওগো হজুর আপনার বাড়িতে কি আটা পাওয়া যাবে নাকি হজরতে আলীকে দেবল চেরুকাইয়া তোমার মতো আর দুনিয়াতে নারী ধরে পাওয়া যাবে না এ বাবাজি মুসলমান ভাইয়ের হজরত আলী বলছে রুকাইয়া তুমি খাতুনে জান্নাতের কাছে যাও কিছুটা জবের আটা আছে ওই আটাটা নিয়ে গিয়ে হজরতে বেড়ালকে রুটি বানাইয়া দাও গো আর বেড়াল দুনিয়াতে বাঁচবে নাও বারোটার পর ইন্তিকাল করবে এ বাবাজি মুসলমান ভাই আবার রুকাইয়া কি করলেন খাতুনে জান্নাতের কাছে গেলেন বাবাজি জবের আটা নিয়ে বাবা তাড়াতাড়ি করে রুটি তৈয়ার করলেন একটা নয় দুটো নয় তিনটা নয় বাবাজি সা সাতখানা রুটি রুটি তৈয়ার করার পরে এ বাবাজি মুসলমান ভাইর হজরতে বেলাল বাবাজি চার খানা রুটি খেয়েছে তাহলে সাতের ভিতর চারটা খেলে কটা তিনটা থাকে না তিনটা রুটি হাতে নিয়ে বলছে বিবি তোমাকে আর খাবার তুলে দিতে পারবো কিনা তার গ্যারান্টি নাই ওগো বিবি তুমি নাও এই রুটি গেল তোমাকে দিলাম রোকাইয়া কান্না করতে লেগেছে বলো আমার প্রাণের স্বামী গো ওগো আমার প্রাণের স্বামী আপনি আমাকে রুটিটা দিয়েছেন আপনি যখন অন্ধকার কবর যাবেন স্বামী গো আপনার কথা মনে পড়বে ও স্বামী আমার আপনি এতটাই আমাকে মহাব্বাত করেছেন এতটাই আমাকে ভালোবেসেছেন প্রাণ বলছে গরু কাইয়া গো কাল কেমতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তালাকে বলবো আমার বিবি রুকাইয়াকে আমার সাথে না দিলে আমি জান্নাতে এ বাবাজি রোকাইয়া তিনটা রুটি নিয়ে যাও বাবা এদিকে বেলালের ইন্তিকালের টাইম বাবা হতে আসতেছে বাবাজি হঠাৎ করে বাবা দরওয়া যাই রোকাইয়া রোকাইয়া ধরপার করে চাল্লা আমার স্বামী আর মনে বাঁচবে না মালাকুল মাউথ বলে চলে এসেছে বাবাজি জামনি বাবার দরওয়াজা খোলা আল্লাহর কি কুদরাত একজন ফকির বাবা দাঁড়িয়ে জোরে বলেন তো হজরতে বেলাল আল রাদিয়াল্লাহ তালা আনহু তিনি বলতেছেন বলে আল্লাহ কি আসলো ফকির বাবাকে দেখে বলছে ফকির বাবাকে বলছে যে কি ব্যাপার ফকির বাবা আমাকে চিনে না জানে না আমার নাম জানলো কি করে আপনাদের এলাকাতে যদি আসা বলে এই জরিনা কেমন আছো তো মেয়েটার নাম যদি জরিনা যদি হয় আরে মুলবিটা আমাকে জানে না চিনে না আমার নাম জানলো কি করে এই আসতে তো হবে কিনা বাবাজি মুসলমান রোকাইয়া মনে মনে চিন্তা করতেছে বলে আল্লাহ আমার নামটাই ফকির বাবা জানলো কি করে ওই ফকিরটা বলছে রুকাইয়া গো তোমার কাছে তিন কানার রুটি আছে তিন রুটি আছে তুমি তিন রুটি আমাকে দান করে দাও এ বাবাজি তিন কানার রুটি দান করে দিয়েছে দান করে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভায়রা তিন কানার রুটি দান করে দেওয়ার পরে হজরতে আপনার রুকাইয়া বলছে ফকির বাবা আপনাকে তিন কানা রুটি আমি দান করে দিলাম এদিকে রুকাইয়া হাও হাও করে কান্না করতে লেগেছে ফকির বাবা বঞ্চক রুকাইয়া তুমি কান্না করছো কিশোর জন্য বাবাজি রুকাইয়া বঞ্চক আমার ফকির বাবা আজকে আমার স্বামী বারোটার পর ইন্ত করবে তারই জন্য আমি কান্না করতে ফকির বাবা বলতেছে বল রুকাইয়া তবে শোনো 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 আমি তোমাকে যেই কথা আমি রুকাইয়া তোমার গেটে একদিন নয় তিন দিন পর্যন্ত থাকবো জরা তিন দিন পর্যন্ত দরওয়ান থাকবো তিন দিন পর্যন্ত কাড়ক ডুকতে দেব না তুমি আমাকে তিন কানা রুটি দান করেছো এ সোনা মানিকেরা বাবাজি ফকির বাবা রুকাইয়ার কেটে বাবা দরওয়ান দাঁড়িয়ে গেছে এদিকে বারোটা বেজে গেল আল্লাহ পাক তালা তাআলা মালাকুল মাউতকে বলতেছেন ওগো হযরত ইজরাইল আলাইহিসসালাম আপনি তা তাড়াতাড়ি করে যান যাবার পরে বেলালের জানটা কবজ করেন এ বাবা মুসলমান বাইরে ওগো আমার সোনা মানিকে রাও হজরতে বেলাল বাবা ঘরে রয়েছে এদিকে মালা কুলমা আও তো বাবা আপনার কিনা গেটের কাছে দাঁড়িয়ে গেছে বাবা ইসরায়েল আলাইহিস সালাম বলছে এ ফকির বাবা হটেন ফকির ও যায় আপনাকে ঘরে তিন দিন ঢুকতে দেব না জোরে বলেন সুবহানাল্লাহ ইসরায়েল আলাইহিস সালাম কইছে তিন দিন ঢুকতে দেব না ইসরায়েল এক সেকেন্ড পার হতে না আবার তিন দিন ফকির বাবা যে সাত দিন ঢুকতে দেবো না জোরে বলেন সাত দিন এক সেকেন্ড পার হতে দেবো না বেলালে জানে এখনো কবজ করো আল্লাহর হুকুম হয়েছে তো আপনার ফকির বাবু বলছে সাতের পাশে আর একটা সৈন্য লাগিয়ে দিন জোরে বলবেন না বাবাজি হ্যাঁ এ আবার বলছে ইসরায়েল আলী আল্লাহ মুসা কালিমুল্লাহ জান যানবুজ করতে গিয়ে একটা থাপ্পড় চোখ বের করেছিল ওই চোখ বের করতে দরকার নাই আল্লাহর কাছে গেছে আল্লাহ ওই ফকির বাবার এত পাওয়ার হলো কি করে আল্লাহ বলছে তুমি জানো না এই বাবা কে বলবো নাকি আমার দশটা ভাই তো একশো টাকা দেন না হবে দু মিনিটের জন্য এই মা খালা মা খালারা আছে ও মা বোনেরা আপনারা কুড়িটা আমার দুশো টাকা দেন মা মা চাইনি দুশো টাকা করে দেন দেখেন বাবা মালানা জাহেদুল ইসলাম পাঁচশো টাকা দিয়েছে আর একজন দিয়েছে একশো টাকা এদিন ছশো টাকা দিয়েছে না রে তাকবীর আল্লাহ আর একজন ভাই দিয়েছে দুশো আর একজন দিয়েছে একশো আর একজন দিয়েছে দুশো এ মা খালা একটু কমিটি ভাইরা একটু জাননা একটু জাননা বাবাজে মুসলমান এ দেখেন বাবাজে মুসলমান এ দেখেন দুশো টাকা আরেকজন দিয়েছে এ ভাই কেউ বাকি যাবেন না একটু যদি দেন একশো দুশো করে কমবে না বরঞ্চ আল্লাহ বরকত বাড়িয়ে দেবে জোর বলেন বাবাজি এ মা খালা আপনাদের আছে পাঁচটা মশলার পালা মা যদি আপনারা কুড়িটা মা আমার টাকা করে দেন তাকে বলে যাব মশলার পালা গুলো মা বোন আপনারা একটু চটান করে যান বক্তা দেরি করব না বাবাজি মুসলমান তো আল্লাহ ले মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবাজি মুসলমান এবের বাবা এদিকে ইজরাइल আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছে আল্লাহ ওই ফকির বাবাটাকে এদিকে বাবা কথা বাত্রা বলতেছে বাবাজি এদিকে रुकैया দেখলো ঘোড়িতে 12টা বেজে গেল একটা বেজে গেল দুটো বেজে গেলো কি ব্যাপার আমার সামির জান কবজ কেন হয় না বাবাজি रुकैया এক পা ডুব্বা করে গেটের কাছে গেছে কাছে যাওয়ার পরে রে বাবা রুকাইয়া বলছো ফকির বাবা এখন তো দুটা পেরায় বেজে গেল আমার কেন মরণ হলো না ফকির বাবা বলছে স্বামীটা রুকাইয়া তুমি আমাকে তিলখানা রুটি দান করেছো এ রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ আমার দুয়ারও শিলা দিয়ে বেলালের এক নদীয় নয় সত্য

মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা টিকা দিদার করো নবীজিকে দিদার করো না বীজকে দিদার করো না বীজকে একবার মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা জোর করুন সুবহানাল্লাহ আরে জালাল উদ্দিন সুইতি পঁচাত্তর বার দেখলো না বীজ দেখার পরে তাহার পেল নাও মদিনা মদিনা আসি কে মমিনের ঠিকানা মদিনা মদিনা আসি কে মমিনের ঠিকানা জোর কন সুবাহান্লাহ আবার মায়ের দিকে গেছে এই কমিটি ভাই একটু আওয়াজ দিবেন গো পেয়েছেন আ সুবান আল্লাহ একটু দান মা দেখে চান বাবা যে মুসলমান ভাই তাইলে বোঝা গেলো আপনার হজরতে বেলাল বলছেন ও বিবি বারোটা তো বেজে গেল তবে আমার তেন্টি কার হলো না বলছে স্বামী গো আপনি টেনশন নেবেন নাও লাফা কাল্লা তালাও আপনার হায়াত কে সত্তর বছর বাড়ায়া দিয়েছে জরে বলুন সুবাহান আল্লাহ বাবা ফকিরটা কে ছিল বাবা নামটা বলবে একটু পরে আবার যে চলো কে চলো আমার নামে পর বেলাল আনন্দিত হয়ে গেছে আনন্দিত হয়ে যাওয়ার পর না ভিজি গেছে, ওগো না আমার আজকে বারোটা সমাতে ইন্তেকাল হতো আমার নাবি বলছে বেলাল তোমার ভবিষ্যৎ বাণী আমি বলতে যে জোর বলুন আমার নাবি বলছে বেলাল গো তোমার বারোটা সমাতে ইন্তেকাল হতো তোমার বিবি রুকাইয়া আ ফকির বাবাকে তিলখানা রুটি দান করার পরিবর্তে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার স্বামীর সত্তর বছর হায়াত বাড়ায়া দিয়েছে সুবহানাল্লাহ আমার নবী যে ইলমে গাইবের সংবাদ তানাবি বাবা যে আমার নবী বলছে বেলাল তবে তোমাকে আমার সঙ্গে একটা জায়গা যেতে হবে বাবা বেলা বলছে নাবি কোথায় গো আপনার সঙ্গে সব সময় কুরবান হয়ে যাব ওগো নাবি যে একবার হুকুম করুন কোথায় যেতে হবে আমার নবী বলছে বেলাল চলো আজকে মক্কাতে যাব মক্কাতে যাওয়ার পরে কাবা শরীফের ছাদের উপরে আমি আযান দাওব জোরে বলেন সুবহানাল্লাহ আবাজি মুসলমান আমার বেলালকে এক পা দু করে বাবাজি সর্বপ্রথম কাবাতে আযান দিয়েছিলেন হযরতে বেলাল জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কাবাতে নিয়ে আসলো মান্নাবি বলছে বেলাল তুমি কাবা শরীফের ছাদের উপরে উঠে যাও বাবাজি বেলাল ছাদের উপরে উঠলো একবার বসছে একবার উঠছে একবার বসছে একবার উঠছে আমার নবী বলছে বেলাল গো বেলাল কি ব্যাপার তোমাকে আযান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের পরে উঠালাম তুমি কেন আজান দাও নাও বির বলছে নাবি গো আমি যখন মসজিদে নবাবিতে আজান দিতাম আমি কাবা শরীফের দিকে মুখ করে আদান দিতাম ও কত আল্লাহ বিজি আজকে তো কাবা শরীফের ছাদের উপরে কোন দিকে মুখ করে আদান দেব গো নবী আমি ধরে পাই না আমি ধরে পাই না বাবাজি মুসলমান ভাইরা এ শোনা যেমন বাবা কথা বলা বেরাদান ইসলাম আমার নবী বলছে বেলাল তুমি কি জানো না তুমি কি জানো না আমি হলাম কাবারও

পনাবি সল্লোয়া মোহাম্মদ মুস্তাফা নবী কামলে ওয়ালা কে বলে না বেজে সোনা রয় পতুল কে বলে না বিজি গলা ফেরে পল কেবলে না বেজে সোনার পুতুল কেবলে না বেজি গলা ফেরে ফল নয় গোলাপ নয় সে পুতুল নুরুল মোহাম্মদ মুস্তফা না বিসলি আলা আরে গোলাপ নয় সে গোলাপের বাবা না বিজি হলে

এ ওয়েস করিনি আমার ওয়েস করিনি মনে মনে ভাবছে আমার নাবের কোন দান দান মোবারক শহীদ হয়েছে এই অয়েস করিনি একটণে দুটনে তিনটনে ৩২টা দাঁত ভেঙে ফেলেছে নাবীর মোহাব্বাতে আমার নাবি মস্তফা এই অয়েস করিনি কি আমার নাবিজির জুব্বা মোবারকও দান করেছে জরে বলবেন না তাহলে যেই ওয়েস করিনি নাবীর মোহাব্বাতে বত্রিশটা দাঁত ঝরিয়েছে তাহলে এই ওয়েস করে কি আপনার পাওয়ার হতে পারে না কি গো